ব্রট ইউ বাই ভি গার্ড কো পাওয়ার বাই সেন্সোডাইন ও ভিমল বলো কথা কেশরী অ্যাসোসিয়েট স্পন্সর আল্ট্রাটেক সিমেন্ট গতকাল বড় খবরগুলোর মধ্যে একটা ছিল শহর কলকাতা অগ্নিকাণ্ড অ্যাক্রোপলিস মলে আগুন লাগার খবর আছে এই অগ্নিকাণ্ডের নেপথ্য থেকে ষড়যন্ত্র শপিং মল কর্তৃপক্ষের কাছে ঘটনার চব্বিশ ঘন্টা আগের সিসিটিভি ফুটেজ চেয়েছে দমকল আগুনের নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা জানতেই ফুটেজ তলব করা হয়েছে বলে খবর এখনই খুলছে না রাজডাঙার শপিং মলের দরজা জনসাধারণের জন্য সেটাই জানিয়ে দিয়ে গেলেন দমকলের ডিজি জগনমোহন একই সঙ্গে তিনি জানান যে একাধিক পদক্ষেপ এই অগ্নিকাণ্ডের পর এই অগ্নিকাণ্ডের কারণ জানতে একাধিক পদক্ষেপ করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে চব্বিশ ঘন্টার ফুটেজ মল কর্তৃপক্ষের কাছে চেয়েছেন যাতে এই ঘটনার সঙ্গে তার আগে মলের পরিবেশ কী ছিল এই অগ্নিকাণ্ডের সঙ্গে অন্যরকম কোনো ঘটনা ঘটেছে কিনা তা জানতে সেই চব্বিশ ঘন্টার ফুটেজ চাওয়া হয়েছে দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে চারতলায় আগুন লেগেছে সেই চারতলার নিচের তলায় ওয়েল্ডিংয়ের কাজ চলছিলো তার সঙ্গে আগুনের কোনো সংযোগ রয়েছে কি না সেটা খতিয়ে দেখা হচ্ছে এখানকার যে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা সেই নির্বাপক ব্যবস্থা যে তার যে পরিকাঠামো সেই পরিকাঠামোয় কোনো ত্রুটি ছিল কিনা যে সিস্টেম যে ফায়ার ফাইটিং যে সিস্টেম সেটি কাজ করেছিল কি না সেটা দেখা হচ্ছে ফরেন্সিক দল নমুনা সংগ্রহ করেছে তাদের রিপোর্টের দিকেও তাকিয়ে রয়েছে দমকল দফতর এবং তারপরেই তারপরেই দমকলের তরফে সিদ্ধান্ত নেওয়া হবে যে এই মল কবে খোলা হবে এবং এই অগ্নিকাণ্ডের প্রেক্ষিতে কোনো রকম কোনো মামলা রুজু করা হবে কি হবে না ক্যামেরায় বিনোদের সঙ্গে সরব দত্ত টিভি নাইন বাংলা কলকাতা শপিং মলের চারতলায় আগুন লাগে সেই সময় তলায় ওয়েল্ডিং এর কাজ চলছিল সেই কাজের সঙ্গে অগ্নিকাণ্ডের যোগ রয়েছে কি না তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন দমকলের ডিজি শপিং মলের অগ্নি নির্বাপন ব্যবস্থাও খতিয়ে দেখা হচ্ছে বলে খবর নির্দিষ্ট সময় অন্তর শপিং মল ও বহুতলগুলোকে যে রিপোর্ট দিতে হয় সেই সংক্রান্ত রিপোর্টও মল কর্তৃপক্ষের কাছ থেকে চেয়েছে দমকল বিভাগ মল যেখানে যেখানে ওদের ক্যামেরা আছে কি করে স্মোক ট্র্যাভেল করলো অন্য জিনিসগুলো কি কাজ করলো কি করলো না সেটা দেখার জন্য এবং কি ভাবে ঘটনা হলো নাম্বার 2 হচ্ছে কি আমরা এয়ার এফএসএল করেছিলাম ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে টিম ডাকা হয়েছিল ওরা বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহ করেছে এবং তারা যাচ্ছে রিপোর্ট দেবে দু এক দিন মধ্যে ওদের কি রিপোর্ট আছে কোথায় থেকে ওরা মনে করছে বেসড নন সায়েন্টিফিক এভিডেন্স কি কোথায় থেকে আগুন হয়েছে ওয়ের ইজ দ্য সিট অফ ফায়ার এবং অন্য অন্য জিনিসগুলো ওরা দেবে তাছাড়া হচ্ছে মলের পক্ষে আমরা চাই পিরিয়ডিক রিপোর্ট এদিকে ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে ফরেনসিক দল সমস্ত রিপোর্টার পাশাপাশি খতিয়ে দেখা হবে শপিং মল কর্তৃপক্ষের থেকে পাওয়া উত্তরও তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে অগ্নিকাণ্ডের ঘটনায় মামলা রুজু হবে কি না তবে এখনই খুলছে না অ্যাক্রোপলিস মলের দরজা ষড়যন্ত্র এক্ষুনি বলবো না কারণ আমরা এখন প্রচন্ড অবাক মানে মানে উই আর শখ আর কি এই ইনসিডেন্টে কারণ আজকে ন বছর ধরেই মলটা এত ভালো চলছে এই মল হ্যাঁ অ্যাক্রোপলিস্ট ফলিস্ট ভন অফ দ্য ফেমাস মলস মানে একটা ল্যান্ডমার্ক এবং এখানে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডও এক নাম খুব শখ মুহূর্তে এই ধরনের কিছু আমরা ভাবতে না কিছু আমাদের রেগুলার হতো হতো বলেই তো স্মোক অ্যালার্মটা যখনই বাজে আমরা তো বুঝতে পেরেছি কারণ মক ড্রিল হতো আমি নিজে এখানে পাঁচ বছর ধরে কাজ করছি আমি তো দেখেছি মক ড্রিল হতো এবং খুব নিয়ম করে আমাদের সব সবকিছু এই ব্যাপারে কোনো রকম আমার মনে হয় না কোথাও কোনো গাফিলতি জায়গা আছে ব্রড টিউব বাই ভিগার্ড কো পাওয়ার বাই সেন্সোডাইন ও ভিমল বলো কথা কেশরী অ্যাসোসিয়েট স্পন্সর আল্ট্রাটেক সিমেন্ট